জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথায় থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি নূর আছি আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল, কোথাও কোনো অংশ আপনার ভালো লেগে যেতে পারে, যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর অবশ্যই অল অপশনটি অন করে দিবেন, এতে করে আমি যখন নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার মোবাইলে। আপনি সময় এবং সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্কটা বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। নতুন বাসায় আসার পর পর আমি বস্তা খুলতে খুলতে আর ব্যাগ খুলতে খুলতে আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে গত দুই তিনটা দিন। তো আসলে এখনও কিন্তু একদম সব কিছু গুছিয়ে উঠতে পারিনি, যেটুকু যখন সময় পাচ্ছি ঠিক তখনই করে নিচ্ছি। সংসারটা আমার যদিও ছোট, তবে আসলে টুকিটাকি জিনিস মাশাআল্লাহ হতে হতে কিন্তু অনেক কিছুই হয়ে যায়। তো যদিও আসলে বড় বড় কোনো ফার্নিচার নেই, অনেকেই বলবেন যে আমার তো এত ফার্নিচার অত ফার্নিচার, আসলে আমার তো ওই রকমের ফার্নিচার নেই। তো আসলে আমার যা আছে তাতে আমি আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন আমি অনেকগুলো বস্তা খুলেছি, যদিও আসলে অফ ক্যামেরা সবগুলো গুছিয়েও নিয়েছি। তো আমি কিন্তু সন্ধ্যার থেকে আজকে ভিডিওটা শুরু করেছি। তো আসলে সন্ধ্যার পরে একটু টাইম পেয়েছি, যার কারণে হচ্ছে আমি আলমারিটা আজকে গুছিয়ে নেব। তো আলমারির কাপড় চোপড় আসলে বস্তা ভরে ভরে সব কিছু নিয়ে এসেছি। আর আমার শুধু দুইটা ট্রলি ছিল, ওই ট্রলি ব্যাগে করে আমার পার্সোনাল যে কাপড় চোপড় বা শাড়ি টাড়ি থাকে ওগুলো নিয়ে আসছি আর কি। আর এ দুই ঘন্টার পরিশ্রমের পরে আমি হচ্ছে আলমারিটাকে এভাবে গুছিয়ে নিয়েছি। আসলে আমার অনেক প্রিয় আপুদের আলমারি গোছানো অনেক সুন্দর হয়, আর তাদের তো অনেক অনেক জিনিস আছে, যার কারণে ওনারা সুন্দর করে অর্গানাইজ করতে পারে। তো আসলে আমার যা আছে তাতে আলহামদুলিল্লাহ এগুলো দিয়ে হচ্ছে আমি যা পেরেছি তাই অর্গানাইজ করেছি। তবে তবে ইনশাল্লাহ কখন আপনাদের সাথে চাইলে আমি ভিডিওটা শেয়ার করব। আপনাদেরকে আমি বলেছিলাম আমার আলমারি গোছানোটা আপনাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় আসলে এই এর থেকে বেশি আমি কিছুই শেয়ার করতে পারবো না। তো যাই হোক, ওই দিক দিয়ে হচ্ছে ট্রলিগুলাও গুছিয়ে নিলাম। মানে দুই ঘন্টা, প্রায় দুই তিন ঘন্টার মতোই সময় লেগেছে আমার ওই আলমারিটা গোছাতে, মানে সমস্ত কাপড় চোপড় গোছাতে গোছাতে টাইমটা একটু বেশিই লেগে গেছে। তো অফ ক্যামেরায় কিন্তু রাতের বেলায় খাবারও খেয়ে ফেলেছি, যদিও আপনাদের সাথে আসলে আমার খাবারটা একদমই মানে খাবার খাওয়াটা একদমই কম শেয়ার করি। তো যাই হোক, এখন যেহেতু কিচেনে এত থালা প্লেট জমা হয়ে গেছে, আর আসলে আমার কিচেনে কিন্তু থালা প্লেট জমা করে রাখাটা একদমই আমার পছন্দ না। সকালবেলা উঠলে কিন্তু মনটা ভীষণ খারাপ লাগে এই মানে অগোছালো নোংরা কিচেনটা দেখলে। তা আমি সবসময় চেষ্টা করি একটু সুন্দর করে পরিচ্ছন্ন রাখার জন্য আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। তো এদিক দিয়ে আপনাদের ভাইয়া কিন্তু আমাকে অনেক বকাঝকা করছে যে এতক্ষণ ধরে তুমি এগুলা গুছিয়েছো, শরীরটা এমনি টায়ার্ড হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়ো, এগুলা না হয় সকালবেলায় ধুইবা। তো আসলে আমার আর ইচ্ছে হচ্ছিল না এগুলা রেখে আমি ঘুমিয়ে যেতে। তো প্রায় বারোটা বেজে গেছে আমি এই কাজগুলো করতে করতে। এই ফার্স্ট টাইম আমি গতকালকে একটা কমেন্ট পেয়েছি, এক আপু আমাকে কমেন্ট করেছেন আমি নাকি অনেক বেশি কথা বলি। তো আসলে কথাটা, ওনার কমেন্টটা পড়ে আমি অনেকক্ষণ হাসছিলাম, সত্যি কথা আমার খুব হাসি পেয়েছিল। কারণ এ পর্যন্ত আমার কোনো ভিউয়ার্স আমাকে এই ধরনের কমেন্ট করেনি যে আপনি বেশি কথা বলেন। ওনারা আমার কথাগুলোর এত বেশি প্রশংসা করেন, জানি না আসলে আমার কথা কতটুকু কার কাছে ভালো লাগে, তবে আপুরা যে আমার তারিফ করে এ এতেই আমি অনেক অনেক শুকরিয়া আদায় করি। তো ওই আপুটা বলছে আমি নাকি অতিরিক্ত কথা বলে ফেলি। তো আসলে আপুরা অতিরিক্ত কথা তো বলাই লাগবে, যেহেতু এটা আমাদের লাইফস্টাইল ব্লগিং চ্যানেল, আমাদের সাথে যা হচ্ছে আমরা যা করছি ওইটা আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে এবং কি বলতে হবে, এটাই তো হচ্ছে আমাদের কাজ। তো আপনার যদি আমার বেশি কথা না শুনতে যদি না ভালো লাগে তাহলে আপনি স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই আপু। তো যাই হোক, এখন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সমস্ত থালা প্লেট ধুয়ে ফেলেছি। আর আসলে রাতের বেলা কিন্তু সব কিছু একদম ক্লিন থাকলে দেখতে ভালো লাগে নিজের কাছে, আর ঘুমাতে গেলেও শান্তি শান্তি লাগে। তো একদম সুন্দর নিট অ্যান্ড ক্লিন করে রেখে দিয়ে এখন চলে আসছি পরের দিন সকালবেলা। তো এটা আসলে আমার দুই দিনের ব্লগ। তো আপনাদেরকে তো বলেছিলাম যে মুরগি রান্না কাটা বাছা আমি শেয়ার করতে পারবো না, গতকালের ভিডিওতে বলেছিলাম। তো ওইটা আজকে আপনাদের সাথে জোড়াতালি দিয়ে ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। আশা করছি আমার সকল আপুদের ভালো লাগবে। আমার কিন্তু সকল আপুরা আমাকে কমেন্ট করছেন আমি আসলে এই বাসাটা ট্যুর ভিডিও দেওয়ার জন্য। তা আসলে আপুরা আমি কবে যে ট্যুর ভিডিও দিতে পারবো আমি জানি না, তবে আমার ইচ্ছা আছে ইনশাআল্লাহ আপনাদের সাথে ট্যুর আকারে আমার বেডরুম, তারপর হচ্ছে কিচেন সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তবে আসলে ট্যুর ভিডিও দিতে গেলে একটু একটু খরচের দরকার হয়। তো আমার আসলে যেই যে জিনিসগুলো আছে সেগুলো একদমই পুরনো হয়ে গেছে। আপনারা আমার যারা পুরনো ভিউয়ার্স আছেন তারা শুরু থেকে দেখে আসছেন আমার এই জিনিসগুলো। তো আসলে ট্যুর ভিডিও দিতে গেলে একটু একটু খরচ করতেই হবে। তো আসলে এই মুহূর্তে মানে আমি ট্যুর ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হবে না, কারণ আসলে আসলে কিছু জিনিস কেনাকাটা করার প্রয়োজন আছে। যেমন বিশেষ করে একদম বেড কভারটার কথাই বলি, কারণ আমার Bedroom tour দিতে গেলে একটা সুন্দর একটা বিছানা চাদর অবশ্যই প্রয়োজন আছে, বা নতুন একটা বিছানা চাদর প্রয়োজন আছে, যেটা একদম কম কম দাম হোক বা বেশি দাম হোক, বেশি দামের তো কিনতে পারবো না, যদিও অল্প স্বল্প দামের ভিতরে একটা চাদর কিনবো ইনশাল্লাহ। তো আশা করি আসলে আপুরা আপনারা অপেক্ষায় থাকবেন আমার ট্যুর ভিডিওগুলো দেওয়ার জন্য। তো আর আপনারা বলছেন যে আমার ভিডিওর সরি বাসাটা অনেক অনেক সুন্দর, তবে আলহামদুলিল্লাহ বলতে পারি আমার বাসাটা ওই বাসাটা থেকে এই বাসাটা আরও বেশি সুন্দর। তবে ইনশাল্লাহ আপনাদের সাথে একে একে সব কিছু আমি শেয়ার করব। তো আসলে আমি কিন্তু অসুস্থ, গত আজকে সকালবেলা হঠাৎ করে আমি এত বেশি অসুস্থ হয়ে গিয়েছি, রাতের বেলা শুয়েছি কিন্তু একদম সুস্থ মানুষ। সকালবেলা উঠে কিন্তু আমি ভীষণই অসুস্থ হয়ে গেছি। তো আর আগের যেহেতু ভিডিওগুলো করা ছিল গতকালকের, যার কারণে হচ্ছে আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে ফেলছি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ করে ফেলতেছি, যদিও ভিডিও রিলেটিভ কথা বলতে পারছি না। তবে আমার সকল আপুরা আমার ভিডিও দেখে দেখেই সব কিছু বুঝে নেন। আমাকে আমার এক প্রিয় আপু গতকালকে বলেছিলেন, ওনার সাথে আমার পার্সোনালি কথা হয়, ফারহানা আপুর কথা বললাম আর কি। উনি হচ্ছে বলেছিল, আপু তুমি যে রান্নাগুলো দেখাও খুব ভালো লাগে, সত্যি কি আথ রান্নাগুলো মজা হয়? তবে আলহামদুলিল্লাহ আমি বলতে পারবো যে আসলে আমি এটা বলবো আগে, যার পরিবারের শুরু থেকে যে যেভাবে খেয়ে আসছে তার কাছে ওই যে ওই স্বাদটাই লাগবে। সে যেভাবে রান্না করুক তার পরিবারের প্রত্যেকটা মানুষ ওই স্বাদটাই তার কাছে মানে সব থেকে ভালো মনের হবে আর কি। তো আশা করি আমার যত রান্নাবান্নাই করি না কেন আমার হাজব্যান্ড কিন্তু কখনোই বলে না যে আমার রান্না খারাপ হয়েছে। আর আমি যদি একদম রান্না সেদ্ধ করেও দিই তারপরেও কিন্তু আমার স্বামী সন্তান বলবে না যে আমার রান্না খারাপ হয়েছে। তো অবশ্য তারা আমার খাবার খেয়ে অভ্যস্ত শুরু থেকে, যার কারণে হচ্ছে ওদের কাছে খারাপ লাগে না। তবে আলহামদুলিল্লাহ বলতে পারবো আমি যেদিন আমার যে রান্নাটা একদম খারাপ হয় সেটা আমি নিজে রিভিউ দিয়ে দিই একদম। এটা আমার হাজব্যান্ড সব সময় বলতে পারবে, মানে সব সময় বুক ফুলিয়ে বলতে পারবে যে ওর রান্না যেদিন খারাপ হয় ও সেদিন নিজে থেকে বলে দেয় যে রান্নাটা আজকে খারাপ হয়েছে। তো আর যেদিন রান্নাটা খুব মজার হয় সেদিনও আমি কিন্তু রিভিউ দিয়ে দিই, মাশাআল্লাহ আজকে আমার রান্নাটা সেই হয়েছে। তা আসলে খেতে বসলে কিন্তু সেই রকম আমি আমার আমার রান্নার রিভিউ আমিই দিয়ে দিই, আপনাদের ভাইয়ার রিভিউর আমি অপেক্ষা করি না। তবে উনি আসলে রিভিউ খুব কম দেয় যে রান্নাটা খারাপ হয়েছে বা মজা হয়েছে, এই ধরনের কথা একদমই কম বলে, যেটা আমি বলে ফেলি, আমার রান্নার রিভিউ আমি দিয়ে দিই যে আজকে রান্নাটা খারাপ হয়েছে, আজকে ভালো হয়েছে। তো যাই হোক, ভালো লাগছে আপুর কথাটা শুনে। আমার করলা বাজি বাজি দেখেও কিন্তু আপু নাকি করলা বাজি করে খেয়েছেন, ওনার কাছে খুব ভালো লেগেছে। আসলে আমি আপুর থেকেই কথাটা শুনে সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে। তো আপু তো আমার বাসায় ইনশাল্লাহ কখনো না কখনো আসবে, আমিও যাব। আসলে এসব ধরনের কমেন্টগুলো পড়লে কমেন্টও করে আমাকে অনেক আপুরা কমেন্ট করে আমার রান্নার রেসিপিগুলো খুব ভালো লাগে। আর পার্সোনালি আবার আপুর থেকেও শুনেছি, সেটাও নিজের কাছে অনেক বেশি গর্বের মনে হচ্ছে। কারণ আসলে আমি একজন নগণ্য মানুষ, খুব সাধারণ মানুষ। আপনারা জানেন আমার লাইফস্টাইলটা একদম সাদামাটা। আপনারা অনেকে আমাকে সবচাইতে বেশি কমেন্টটা করেন যে আপনি অসাধারণ, সাধারণকে অসাধারণ করে তোলেন। তো এগুলা শুনলে খুব ভালো লাগে। এক সময় রান্না না জানা মেয়েটি আজ টুকটাক কিছু হলেও করে খেতে পারে এবং কি তার পরিবারকেও খাওয়াতে পারে। আর বিশেষ করে আমার শ্বশুরবাড়ির লোকজন কিন্তু আমার হাতের রান্নাটা অনেক বেশি পছন্দ করে। এ দিক দিয়ে আমি খুব গর্বিত। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।